হে ভগবান, আমার কষ্টটা তুমিই বুঝতে পারবে, একটু তাকিয়ে দেখো না। হয়তো বারবার তোমাকে ডাকি আমার কষ্টটা যাতে সলভ হয়ে যায়। সময়টা ভালো যাচ্ছে না ভগবান, কি করব, কোন দিকে যাব খুঁজেই পাচ্ছি না। তুমি একটা কুলু দেবে? সারাদিন এখানে ওখানে করে ছুটে ছুটে কাজ করছি, একটাও কাজ পাচ্ছি না। তুমি একটা কুলু দাও না ভগবান, দাও না। ও ভগবান, তুমি তো জানো সারাদিন ঘরে অশান্তি আর ঝামেলা, আমার ভালোই লাগছে না। এ ভগবান, এই ফুটো পকেট নিয়ে আর সংসার করতে ভালো লাগে না।
এই বুড়ো আবার উপরের দিকে তাকিয়ে কি চাইতেছে?
কিছু একটা করো ভগবান, কিছু একটা করো, আমার দিকে একটু তাকাও, ঘুমিয়ে যেও না, একটু তাকাও।
ও দাদু, দাদু, ও দাদু,
এই কি হয়েছে রে? তখন থেকে দাদু দাদু করছো কেন? আমি আর ভগবান একটা পার্সোনাল কথা বলছি, ডিস্টার্ব করতে চলে এলি।
তুমি কি জানো মোর বাবা কোথায় গেছে?
আমি কি তোর বাবাকে কোমরে বেঁধে রাখছি? যা না, যা না, খুঁজে দেখ না তোর বাবা কোথায় গেছে। শান্তিতে ভগবানের সঙ্গেও কথা বলতে দেবে না। দেখলে দেখলে ভগবান, এই জন্যই আমি সংসারে থাকতে চাই না, ভালোই লাগে না সংসারে থাকতে।
কি রে কালু, তোর কি হয়েছে? তুই মন খারাপ করে এদিক ওদিক ঘুরছো কেন? সরে যা, সরে যা, সহ্য হচ্ছে না কাউকে। যাকে জিজ্ঞাসা করছি সেই মুখ দেখাচ্ছে। সরে যা, সরে যা, আমার মাথা এখন কিন্তু গরম আছে, সরে যা। কি হলো ব্যাপারটা? কে মুখ দেখালো আবার কালুকে? আর কথা শুনে মনে হচ্ছে মনে হয় আর দাদু কিছু বলেছে। কতদিন দেখা হয়নি বলো তো তোমার সঙ্গে, এই ঘরের জ্বালায় আর দেখাই হচ্ছে না তোমার সঙ্গে। তাই তো আমার বাগানে এসে তোমায় ডাকলাম। এই সময় ঘরে কেউ নেই, তাই গল্প গুজব করবো। আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে, তোমায় গোলাপও দেবো। তাই আমায় গোলাপ দেবে? আর তোমার ভাইটি, তোমার বউটাও নেই তো? না না, কেউ নেই, আমি তো একা। বাহ বাহ, এখানে প্রেমলীলা দিবস খেলা হচ্ছে, ছবি তুলে পোস্ট করব, তোমাদের মজা দেখাচ্ছি। এই যে আমার কথা কি শুনতে পাচ্ছ তোমরা? এই যে বাবার গার্লফ্রেন্ড, এখানে প্রেমলীলা চলছে আর তোমাকে আমি সারা ঘর খুঁজছি আর দাদুর মুখ শুনছি। এখানে প্রেমলীলা? দাঁড়াও মাকে একবার ডাকি। কি হয়েছে রে কালু? আমি মেয়েটাকে চিনি না, এটা কি? আমি তাই জিজ্ঞাসা করছিলাম রে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো এখন কিছু চিনো নি, কিছু জানো নি, কত বাহানা দেবো। আমি ছবি তুলে নিচ্ছি, এটা পোস্ট হবে ফেসবুকে। এই যে কালু, আমি কিচ্ছু জানি না, আমাকে শুধু তোমার বাবা ডেকেছিল, আমি কিচ্ছু জানি না গো। প্রেমলীলা করতে আসা বেলা মনে থাকে না তোমার? এখন কিছু জানি না। কি হয়েছে? পিছন ঘুরে তাকাও, চলে এসেছে অস্ত্র।
এখানে এত লোক কেন? কি হয়েছে রে কালু?
এইবার তোমাদের খেলা হবে। মা, এখানে প্রেমলীলা চলছিল, তোমায় না জানিয়ে। কার সঙ্গে কার আবার প্রেমলীলা চলছে? কি বলো তুই? কেন দেখতে পাচ্ছ না? এই যে বাবার সঙ্গে এই মেয়েটা। কি বললু তুই? বাবার সঙ্গে এই মেয়েটা? তোর এত বড় কথা।
গিন্নি, আমি কিছু করিনি, আমি কিন্তু নির্দোষ। আমিও কিছু করিনি গো, আমিও কিন্তু নির্দোষ। শুনে নিয়েছো ওদের মুখ থেকে, আমাকে আবার কি দোষ দাও? আজকে দুজনকেই এমন পেটান পেটাবো, পুরো তক্তা বানিয়ে দেবো। আমাকে ছেড়ে আরেকটা মেয়েকে ধরা, দাঁড়া। তাই তুই এদিকে আয়, এদিকে আয় বলছি। আমাকে যদি আরেকবার যেতে হয় না, তোর একটা মাথার চুল থাকবে না। আমি আর এই চক্করে কোনো দিনও আসবো না, আমায় ক্ষমা করে দাও গো, আমি পালাই পালাই। হ্যাঁ হ্যাঁ, তুই দাঁড়িয়ে আছো কেন? দূর হো না আমার চোখের সামনে থেকে। এইবার তো তোমার ব্যবস্থা নেওয়া হবে। একজনকে তাড়িয়েছি, এবার তোমাকে এই গাছের সঙ্গে বেঁধে এমন পেটান পেটাবো, আজ তোমার শরীরে একটাও হাড় সোজা থাকবে না, সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আমায় ক্ষমা করিয়ে দাও গিন্নি, আমি আর কোনোদিনও কোনো প্রেমের চক্করে পড়বো না গো, ক্ষমা করিয়ে দাও। গাছে বাঁধার আগে একটা চড় তো খাও, তারপর তো তোমার ব্যবস্থা নিচ্ছি। এই কালু, ঘর চ, অনেকক্ষণ মজা দেখছো, চ ঘর চ। ওর বাবা এখানে পড়িয়ে পড়িয়ে কাঁদো, ওকে তো আজকে ঘরে ঢুকতে দেবো নি, থাক ও এখানে। প্রেমলীলা।